ট্রেজারার, এই আমাদের প্রেসিডেন্ট। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমি সুমন বাবুকে একটু মাইক দিলাম।
আপনারা আজকে এসেছেন, আজকে অষ্টমী তিথি বাসন্তী পুজোর। এই নতুনভাবে এই পত্রিকা শুরু হয়েছে, আর বেশ কয়েকটা সংখ্যা বেরিয়ে গেছে। এবারের সবচেয়ে বড় আকর্ষণ হলো এবারে শ্রী শ্রী প্রভু নিত্যগোপালজির জীবনের ঘটনা তুলে ধরা হচ্ছে ধারাবাহিকভাবে। আপনারা দেখবেন, পড়বেন, আশা করি ভালো লাগবে। সেই সঙ্গে চন্দনবাবুর বিশিষ্ট চিকিৎসক চন্দন কুমার চক্রবর্তী, উত্তমবাবু, উত্তম পাণ্ডা, সুদীপ্তবাবু, সকলের সহযোগিতা না পেলে আমি এরকম এই কাজটা করতে পারতাম না। তাদের সহযোগিতা সার্বিক সাফল্য কামনা করি। আর সেই সঙ্গে যে ইন্দ্রনীলবাবু, যিনি এই বই ছাপার দায়িত্ব নিয়েছেন, এবং আরও কয়েকজন কর্মী এই সংস্থার, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিজ্ঞাপনদাতাদেরও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা পড়বেন এবং পড়ে আপনাদের মতামত জানাবেন। আপনারা ভালো থাকবেন, নমস্কার নেবেন। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনারা প্রত্যেকে, এটা আমাদের অনুরোধ নয়, এটা আপনাদের কর্তব্য। আপনারা যাবেন মঠের অফিসে গিয়ে এই পত্রিকা সংগ্রহ করবেন এবং প্রাণ ভরে যাবে, মন ভরে যাবে। এটা আমি আমার তরফ থেকে বললাম। হ্যাঁ, এবং এতে বিভিন্ন ধরনের লেখা আছে, শুধু ধর্মীয় আচার উপাচারের বক্তব্য, কঠোর বক্তব্য নয়, সে আপনার ভ্রমণ বৃত্তান্তও আছে। কারণ আজকে সুদৃশ্য হিমালয়ের সামনে দাঁড়ালে আমরা তাকে ঈশ্বররূপেই কল্পনা করি, সমুদ্রের সামনে দাঁড়ালে আমরা ঈশ্বর রূপেই কল্পনা করি, এবং সেই জন্যে ভ্রমণ কাহিনীর মধ্যেও যে ঈশ্বর দর্শন হয় তার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের এই পত্রিকা। সেটা দেখবার জন্য, পড়বার জন্য, উপলব্ধি করবার জন্য প্রত্যেককে অনুরোধ জানালাম। মঠের অফিসে গিয়ে প্রত্যেকবার 4টে সংখ্যা আমাদের সারা বৎসরে বেরোবে এবং বেরোয় দীর্ঘকাল থেকে। এখন আর পোস্ট অফিস দিয়ে পাঠানো হয় না, পাঠানো যায় না। সেই জন্যে আপনারা নিজেরা আসবেন, নিজেরা গ্রহণ করবেন। এই বলে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান আমরা শেষ করি।